আগামী 25শে মার্চ এশিয়ান কাপ বাছাই পর্বের প্রথম ম্যাচে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। এই ম্যাচেই অভিষেক হতে যাচ্ছে শেফিল্ড ইউনাইটেডের হয়ে খেলা হামজা চৌধুরী। আর এই ম্যাচকে ঘিরে দুই দেশের ভক্তদের মধ্যে চলছে চরম উত্তেজনা। এই ম্যাচে কে এগিয়ে, ভারত নাকি বাংলাদেশ, এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা। বিগত বছরগুলোতে মুখোমুখি দুই দেশের ম্যাচগুলো ছিল চরম উত্তেজনাপূর্ণ। এক নজরে দেখে নেয়া যাক বাংলাদেশ ভারত সর্বশেষ 5 ম্যাচের ফলাফল। 2021 সাফ চ্যাম্পিয়নশিপে গ্রুপ পর্বের প্রথম ম্যাচে ভারতের মুখোমুখি হয় বাংলাদেশ। 27 মিনিটে ভারত উদান্ত সিংয়ের গোলে এগিয়ে গেলেও 74 মিনিটে ইয়াসিন আরাফাতের দুর্দান্ত গোলে সমতায় ফিরে বাংলাদেশ। 2022 FIFA বিশ্বকাপের বাছাই পর্বে সুনীল ছেত্রীর জোড়া গোলে বাংলাদেশের বিপক্ষে জয় পায় ভারত। কলকাতায় অনুষ্ঠিত এই ম্যাচের 42 মিনিটে লিড নেয় বাংলাদেশ। মোহাম্মদ সাদ উদ্দিনের গোলে এগিয়ে যায় বাংলাদেশ। 88 মিনিটে আদিল খানের গোলে সমতায় ফিরে ভারত। 2014-তে প্রীতি ম্যাচে বাংলাদেশ ভারত মুখোমুখি হয়েছিল। চরম উত্তেজনাপূর্ণ ম্যাচটি শেষ হয় 2-2 গোলে। 2013 সাফ চ্যাম্পিয়নশিপে একই গ্রুপে ছিল বাংলাদেশ ভারত। কাঠমান্ডুতে অনুষ্ঠিত এই ম্যাচে প্রথম এগিয়ে যায় বাংলাদেশ, কিন্তু 95 মিনিটে সুনীল ছেত্রীর গোলে নিশ্চিত পরাজয়ের হাত থেকে বেঁচে যায় ভারত।